উফ, ছাদে চলে আসলাম। নতুন দুটো পাখি কিনলাম, বাজিগার। দেখতে অনেকটা সুন্দর, ছোট্ট একদম বাচ্চা, ভয় পায়, ঠিক মতো খাবারও খায় না। কালারগুলো কিন্তু খুব সুন্দর, একটা নীল কালার আর একটা বেগুনি হালকা। ছাদে নিয়ে আসলাম আড্ডা দেওয়ার জন্য। আজকে আকাশটা খুব সুন্দর। আজকে অন্যান্য পাখিদের জন্য খাবার আনছি হচ্ছে মাছ। আম্মু শিং মাছ রান্না করতেছিল, শিং মাছের কিছু টুকরা জোর করে নিয়ে আসছি। দেখি এগুলো ছাদে দিব, দেওয়ার পরে ছাদে ফালাই, ফালানোর পর দেখি কি কি পাখি আসে এসে সেগুলো খায়, অ্যান্ড ওরাও দেখবে, তার জন্য নিয়ে আসলাম। এই যে শিং মাছের টুকরা, এগুলো সব শিং মাছ কাটা, পিস পিস করে ছোট ছোট। এই যে দেখা যাচ্ছে না, এই যে পিস করা। দেখি এগুলো ছাদে ফালাই, দেখি কোন কোন পাখি আসে খাওয়ার জন্য। এগুলো থাকবে না, কিছুক্ষণের মধ্যে পাখি এসে সব নিয়ে যাবে। এই যে তোমরাও দেখো কোন কোন পাখি আসে, আইসা কেমনে খাবার খায় তোমরাও দেখো। আচ্ছা, বাজিগার কি শিং মাছ খায়? আচ্ছা, একটা মজার বিষয় কি, ছোটকালে আমি জানতাম না যে এগুলোর নাম বাজিগার। আমি ভাবতাম কি এগুলাই লাভবার্ড, মানে সবসময় এগুলো লাভবার্ড বলতাম। তো এখন বুঝতেছি যে এগুলো লাভবার্ড না, লাভবার্ড আরও কিউট হয়, এগুলো হচ্ছে বাজিগার। এই যে খাবার, ওইখানে অনেক পাখি দেখা যাইতেছে, কিন্তু ওরা কি দেখতে পারতেছে যে আমি খাবার দিছি ছাদে? ওদের চোখে পাওয়ার আছে আমাদের চাইতে অনেক বেশি, ওরা দেখবে। এই যে আচ্ছা, এই দুইটার নাম কি দেওয়া যায়? দুইটার নাম কি দিব ভাবতাছি, একটা ভালো নাম জানলে কমেন্টে জানায়েন তো।
এখন অনেকগুলো মাছ আছে, এগুলো দেই, দিয়ে রাখি, যখন আসবে তখন খাবে। আমি কাকের আওয়াজ শুনতেছি, কাকা করতেছে। একটু আগেও ছাদে ছিল অনেকগুলো কাক, এখন নাই, তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আর কই দেওয়া যায়, এইখানেই দেই, এইখানটাতে পাখি বেশি আসে। হুম, আর একটা দেই। পাখির কেনার ইচ্ছা ছিল আমার সানকুনুর, তো সত্যি কথা বলতে এত টাকাও ছিল না, আর সানকুনুর কিভাবে পালে বা ওইরকম এক্সপিরিয়েন্স নাই, তার জন্য এটাই নিয়ে আসলাম। আপাতত বাজিগাল পালতে থাকি, দেন এক্সপিরিয়েন্স হইলে তারপর ভালো পাখির দিকে বা দামি পাখি। আচ্ছা একটা কাজ করি, একটা কাজ করি, কিছু খাবার ছাদের কোনায় কোনায় দিয়ে আসি, তাহলে পাখিগুলো দূর থেকে বুঝতে পারবো। তোরা তো ভয় পাস কে? কিরে কিরে? আচ্ছা ওরা কি খাবার খায়? তাহলে ওদেরকে মাংস দিই, দিয়ে দেখি খায় নাকি। মাংস খাবে না, খুশিতে লাফালাফি করতেছে। করতেছে এটা কিরকম দেখি। ছাদের উপরে একটা দিয়ে রাখি, তাহলে দেখবে। তিনটা দিলাম। আর এইখান দিয়ে একটা পড়ে গেছে গা। দেখি এখন ওয়েট করি আসে নাকি কোনো পাখি। ওই যে ওইখানে আমি চারটা মাছের টুকরা দিয়ে রাখছি, ওই যে দেখা যাইতেছে। তো এগুলো শিং মাছের টুকরা, এগুলো খুব সম্ভবত কাক এসে খায়া ফেলবে। তো ওয়েট করি দেখি কোন পাখি আসে। এই যে নাম কি তোমাদের? হুম, নাম বলো, নাম বলো। এগুলো এখনো টেম হয় নাই, এগুলো ধরলে অনেক জোরে জোরে কামড় দেয়। এগুলো বাচ্চা হলেও কি হবে, কামড় দেয় অনেক। এই দেখেন, ধরার চেষ্টা করি একটা।
আমার সবচেয়ে এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে, নীল কালারটা। দুইটাই নীল নিয়ে আসতাম, একটা হচ্ছে বেগুনি, একটা হচ্ছে নীল। তো নীল কালারটা একটু বেশি কিউট। আচ্ছা, তোমরা কি মাছ খাবা? হুম, তোমরা কি মাছ খাবা? মাছ দেবো? না, ওরা মনে হয় মাছ খায় না। ওই যে দেখেন কাক চলে আসছে, ওই যে, মানে ওরা তো থক যে কি রে ভাই, এই জায়গায় এরকম ভাবে মাংসের পিস টুকরা করে কি রাখে। দেখেন, বলছিলাম যে কাক চলে আসবে, এই যে আরো একটা চলে আসছে কাক। এই যে ওগুলো উপর দিয়ে রাখলে ওদের জন্য সুবিধা, তাহলে খাইতে পারে, নিচ থেকে নিতে ভয় পায় সত্যি কথা। এই যে ও একজন নেওয়ার জন্য ট্রাই করতেছে কিন্তু ভয় পায়, আবার আবার এদিক চলে গেল। এই যে দেখেন কয়টা আসলো, তিনটা খেয়ে ফেলছে। এই যে ও একটা, তিনজন তিনটা নিয়ে নিছে। ওই যে এক পিস মাংস দেখা যাইতেছে ওই যেটার উপরে। ওরা দুইটা এখানে বসে খাওয়ার চেষ্টা করতেছে। ওই দেখেন ওইটা একাই দুইটা নিছে, বাবার বাবা, ও একাই দুইটা, ওর একটা হবে না। ভাই খেতে থাকো, তোমাদের জন্য মাছ নিয়ে আসছি, খেতে থাকো। বন্ধু বান্ধবদের কল দাও, কল দিয়ে নিয়ে আসো, যাও কল দিয়ে বলো মাছ আছে, একদম টাটকা শিং মাছ। দেখছো এই ওরা শিং মাছ খায়, দেখছো? আর তোমরা কি খাও? শুধু লাফাও সারাদিন, কি যে করতে চায় ওরাই জানে। সারাদিন শুধু কি লাফাবে। ওই যে ছোট কিন্তু প্রচুর লাফালাফি করে, দুষ্টুমি করে। আবার খাবার কম খায়, হয়তো নতুন দেখে খাবার খাচ্ছে না এরকম। ওই যে খাবার রাখা আছে, পানি রাখা আছে। এই দেখেন কাকা আরো একটা চলে আসছে, ওই যে দুইটা চলে আসছে।
ওই যে কাক, এই দুইটা নিয়ে গেছে, দুইটা নিয়ে গেছে, দুইটা নিয়ে গেছে ভাই, দুইটা নিয়ে গেছে। ওই যে একটা নিয়ে গেছে। যাক খাক, এগুলো মাঝে মাঝে বাসায় যেগুলা খাবার ফালাইয়া দেই বা টুকটাক খাবার পড়ে থাকে ওইগুলা কাকাদের জন্য ভালো। রুটি ছিল, কিন্তু রুটি আম্মু একজনকে দিয়ে ফেলছে, না রুটিও নিয়ে আসতাম, কিন্তু রুটি আর মাছ পাশাপাশি রাখলে ওরা মাছই নিয়ে যেত আগে, রুটি খাইতো না। আচ্ছা ওরা খবর পেলো কেমনি যে এখানে মাছ আছে? ওই যে একটা নিবে, একটা নিছে, এই যে আরেকটা নিছে, ডান, মিশন সাকসেসফুল। আরে ভাই তোরা খা, তোদের কিছু বলুম না। মাছ আরো আছে, লাগলে বল, দেওয়া যাবে, নিবি? দেখি এখানে একটা মাছ দেই, এই যে একটা মাছ এইখানে দেই, এইখানটায়, এইখানটায়। I high, I high, একটা মাছের জন্য দুইটা কারাকারি, I high. দেখি তো মজাই তো, দেখি তো হাতে আসেনি। ওই যে দুইটা কাক আমার হাতে মাছ তো নেওয়ার জন্য অনেক ট্রাই করতেছে, ওটা খাবার পাইছে আর এটা নিচ্ছে। আচ্ছা ওদেরকে দিয়ে দিব, দিয়ে দিলাম। ওফ কত সুন্দর একটা সিন, খাবার দিলাম নিয়ে গেল। দেখেন আরো দুইটা চলে আসছে, আরেকটা দেই, দেখি এটাও দিই, এটাও দিই। ওই দেখছেন এখন ভয় পায় না, এখন সাহস হয়ে গেছে। মাছ আর বেশি নাই, হাত দুই তিন টুকরা আছে, কিন্তু এগুলো একদম সলিড মাছ তো, তাই এগুলা খেতে জন্য ভালো, মানে কোনো হাড় নাই, কাটা নাই। ওই যে নতুন একজন আসছে। ওহ তুমি অনেক কষ্টে আছো বুঝতে পারছি, তুমি ছ্যাঁকা খাইছো, এ নাও মাছ খাও, একদম তাজা তাজা মাছ, নিজেও খাও, বউ বাচ্চাদের জন্য নিয়ে যাও। যাও বউ বাচ্চাকে আমার নাম বইলো, বইলো আজবাজ চ্যানেলটাকে ঘুরে আসতে, সবাইকে সাবস্ক্রাইব করতে বললো আমাদের চ্যানেলকে, তাহলে বেশি বেশি খাবার পাবা।
তুমি নিবা? তুমি নিবা? তুমি নিশ্চয়ই। তোমরা নিবা? এলো, তুমি আবার নাও। তুমি অনেক ব্রোকেন। তুমি এত ব্রোকেন কেন বোকা? চিল, মানে তুমি তো চিল না, মানে জীবনে চিল করো, এটা বললাম যে চিল, জীবনে চিল করতে হইব, আজ যাই করি চিল করতে হইব। ওটা দেখেন, ওটা দেখেন, ওটা দোয়েল পাখির মতো বসে আছে, মনে হচ্ছে যে লেজটা খাড়া করে, ওর একটা ভাব কি, হ্যাঁ ভাবের কথা বলছে তো, ভাব দেখায় চলে গেছে গা। এ নাও আরেক পিস নাও, কে নিবা? তোমরা, তোমরাই নাও, তোমরা নিবা না তুমি নিবা? আচ্ছা তুমি নাও আরেক পিস, এ নাও। ওই যে চলে আসছে, কতগুলা ভাই? চারটা চলে আসছে। ভাল লাগে খাবার দিই কাকে। এই দেখেন, এটা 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 কি করে, কি করে কাছে আসতেছে দেখেন, খাওয়ার জন্য দেখেন নাচে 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 নাচতে নাচতে যায়। আর আরেকটা দিব? আচ্ছা তুমি নাও, তুমি মাত্র উড়ে আসছো, খাও নাই অনেকদিন, লও। I high, এখন কয়টা আইছে? দুইটা, তিনটা, পাঁচটা, টোটাল পাঁচটা। কিন্তু আমাদের কাছে একটুও খাবার নেই। আচ্ছা এগুলোর ফলে কি পাখি, আমাদের বাজিগার পাখি ভয় পেতেছে? ওরা অনেক লাফালাফি করতেছিল, তো কাক দেখে কি ভয় পায়? চলে যাও, চলে যাও, তোমাদের জন্য আমার পাখি ডিস্টার্ব হয়, চলে যাও, চলে যাও, যাও যাও যাও, আজকের মধ্যে শেষ, ছুটি ছুটি। আর মাছ নাই, মাছও তো সব খেয়ে ফেলছে প্রায়। হুম, মাছ আর নাই, যাও চলে যাও, চলে যাও, যাও, good bye, tata, see you, যাও। ওই যে ওটা খাইতে আছে, এটা খাইতে আছে, এই দুটো একটা কামড়া ধরে খাই ফেলো, যাও যাও। আমার বাজিগার পাখি ভয় পেতে আছে, তোমাদের জন্য বাজিগারের ডিস্টার্ব হয়। এই পাখিদের নাম দেওয়া হয় নাই, তাই বাজিগার বলে ডাকা হয়। আচ্ছা এটা কি মেল ফিমেল কনফার্ম করে দিছিল? কারণ সে তো বললো ঠিক আছে, কিন্তু আমার আবার একজন বললো না দুইটাই মেবি ফিমেল। তো আমি একটু টেনশনে আছি, দুইটা ফিমেল হলে কি করা যায়? ওরা ভয় পাইতেছে, ওই যে কাক, ওই যে কাক দেখছেন, দেখে ওরা ভয় পাইতেছে। আরে কিচ্ছু করবো না, আমি আছি। তো করে আর যাই করুক, খাঁচা থেকে তুলে নিয়ে যেতে পারবো না ঈশা। তো চলো আজকে বাসায় চলে যাই, ছাদে আসলাম, বাতাস খাইলাম। সবাই সবাইকে টাটা দিয়ে দাও। তুমি ভয় পাও না, তুমি ভয় পাও না, ভয় পাও না, আমি আসি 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 আসি। ওই যে দেখেন পাখিগুলোর জন্য ভয় পাইতেছে, মূলত কাকগুলা ডিস্টার্ব করতেছে মনে হয়। এই এই চলে যাও, চলে যাও, তুমি শান্তিপ্রিয় মানুষগুলো ডিস্টার্ব করো, যাও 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 যাও।
যা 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 যা, এখন যা, এখন যা, মাছ খাওয়াই ফেলছি, যা। তোদের মাছ খাওয়াইছি, আব্বু জানতে পারলে আমার পিঠা চামড়া উড়াই লিব। যা যা না, ডিস্টার্ব করে না। আচ্ছা ঠিক আছে, চলো আমরা এই চলে যাই। আজকের মতো সবাইকে টাটা দিয়ে দাও, বলো টাটা, বলো টাটা, টাটা। নেক্সট টাইম দেখা হবে নেক্সট ভিডিওতে। তাদের জন্য খাবার আনবো আর তোমাদের জন্য টাটা। দেখতে কিন্তু অনেক কিউট লাগে, আমার সবচেয়ে কিউট লাগে নীলটাকে। এগুলো এখন বাচ্চা, এগুলো মিরপুর হাট থেকে কিনে আনছি। তো দেখি বড় করতে থাকি কত বড় হয়। সবাইকে টাটা। ও মা কতগুলো, আমি যাইতে কইতেছি এগুলো চায় না ভাই, তোরা চলে যা যা যা। হেই তোরা আবার ডাকাডাকি করে আমার ডিস্টার্ব করিস না ভাই। ওকে খাবার দিছি, ওরা উপকারের উপকারিতা ভুলে গেছে। ওরা এখন ছাদে কতগুলো বসে আছে ভাই, আমি চলে যাই না, একটু পরে আমারই বকা দিব কেউ দেখলে। চলো টাটা, আল্লাহ হাফেজ।